বড়লোকের বাড়ি যখন গরিব আত্মীয় আসে। কি গো দিদি, কেমন আছো? কি ব্যাপার তোরা কেমন আছো মাসি? ভালো। তোরা হঠাৎ একবার জানিয়ে আসবি তো। আসলে দিদি মেয়েটার গরমে ছুটি পড়েছে, তাই বায়না করছিল ঘুরতে আসবে বলে, তাই নিয়ে এলাম। ও, তা তোরা থাকবি নাকি? হ্যাঁ মাসি, আমরা কদিন থাকবো। কদিন মানে? আমি তো কাল থেকে বাড়ি থাকছি না, দার্জিলিং ট্রিপে যাচ্ছি। দার্জিলিং? ও মা, চলো না আমরা মাসির সাথে দার্জিলিং যাই। এই না না, তোরা যাবি মানে? আমি তো আমার ফ্রেন্ডদের সাথে দার্জিলিং যাচ্ছি, আর তোদের যদি অতই যাওয়ার ইচ্ছা হয় তোরা নিজেরা যা। না গো দিদি, আমাদের আবার ঘোড়া, নুন আনতে পান্তা ফুরোয়। তোদের এসব কথা শুনে আমি কি করব। আচ্ছা তোরা দাঁড়া, আমার একটা ইম্পর্টেন্ট কল করার আছে, আমি কলটা সেরে আসছি। কি রে, তোরা খাটের ওপর কেন বসেছিস? তোদের জামা কাপড়ের এই অবস্থা, এই নিয়ে আমার খাটে বসেছিস? নাম এক্ষুনি। হ্যাঁ দিদি, আমি এক্ষুনি উঠে যাচ্ছি। আচ্ছা শোন, আমি এখন লাঞ্চ করব, তোরা কি খেয়ে এসেছিস নাকি এখানে খাবি? না না দিদি, আমরা খাবো না, আমরা খেয়ে এসেছি। খা একটু, আজ মাটন রান্না হয়েছে, তোরা তো আবার এসব খেতে পারিস না, আজ এসেছিস যখন একটু খেয়ে যা। মা চলো আমরা বাড়ি চলে যাই। কেন রে মা, মাসি বাড়ি ভালো লাগছে না? না মা, আমার নিজের বাড়ি ভালো, আমি আর তোমার কাছে কখনো বায়না করবো না মাসি বাড়ি আসার জন্য। আচ্ছা ঠিক আছে মা, চল। আসি গো দিদি, ভালো থেকো। আজ যে বললি থাকবি, চলে যাচ্ছিস যে? আবার পরে কোনোদিন আসবো। আচ্ছা যাচ্ছিস যখন যা, পরে কোনোদিন পারলে আসিস। গরিবের বাড়ি যখন বড়লোক আত্মীয় আসে। কিরে কেমন আছিস? দিদি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে বসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অত ব্যস্ত হতে হবে না। কতদিন পর দিদি তুমি এলে, তুমি এসেছো আমার কি যে খুশি লাগছে। মাঝে মাঝে তো একটু আসতে পারো দিদি। তুই তো জানিস আমি কত বিজি থাকি, এই গ্রামে একটা কাজে এসেছিলাম তাই তোদের সাথে দেখা করে গেলাম। দেখা মানে? আমি ওই কথা বললে শুনবো না, তুমি আমার বাড়ি থাকবা কিছুদিন, আমি তোমার মন ভরে সেবা যত্ন করবো, তারপরে বাড়ি যাওয়ার নাম করবা। মাসি এই নাও, গরমের মধ্যে এসো, শরবতটা খেয়ে নাও তো। মনা তুই মাসির সাথে গল্প কর, আমি যাই মাসির জন্য গরম গরম লুচি আর আলুর দম করে আনি। ঠিক আছে মা।
গরিবদের মনটা সত্যিই অনেক বড়।
হুম।
টাকা থাকলেই প্রকৃত মানুষ হওয়া যায় না। কার কার সাথে এমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।